আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তির ব্রাজিলের হয়ে প্রথম ম্যাচ এবং এই ম্যাচটাতে অনেক বড় চ্যালেঞ্জ আছে। ফার্স্ট অফ অল এই ম্যাচে কিন্তু অনেকদিন পর দলে ডাক পাইছে হচ্ছে আপনার ক্যাসেমিরো এবং সেই সাথে রিচার্লিসন। তো অবশ্যই তারা স্টার্টিং ইলেভেনে আমরা তাদের দেখতে পারবো। সো ভাই, এই জায়গাটায় যদি দুজন পারফর্ম না করতে পারে তাহলে কিন্তু কার্লোকে অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। পাশাপাশি ডিফেন্সে যদি দেখি, সেখানে প্রথমবারের মধ্যে ডাক পাইছে হচ্ছে আলেকজান্ডার রিবেইরো। সে লিলেতে যথেষ্ট ভালো ফুটবল খেলছে, তবে ন্যাশনাল টিমের প্রেশারটা আসলে নিতে পারবে কিনা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেখানে কিন্তু লুকাস বেরালদো এর আগে ব্রাজিলের হয়ে ম্যাচ খেলছে, দানিলোর মতো প্লেয়ার রয়েছে, সেখানে আলেকজান্ডার রিবেইরোকে শুরুর একাদশে নামাই দেওয়াটা কতটা আসলে কার্লোকে সহায়তা করবে সেটা কিন্তু ম্যাচে আসলে বোঝা যাবে। কার্লোর যদি আমরা ফরমেশনটা দেখি, সেখানে হচ্ছে চার তিন তিন অথবা চার চার দুই এই ফরমেশনে খেলতে পারে। যখন অন the ball Brazil থাকবে তখন কিন্তু আলটিমেটলি চার তিন তিন হয়ে যাবে। তখন লেফটে ভিনিসিয়াস জুনিয়র, রাইটে থাকবে হচ্ছে এস্তেবা এবং নাম্বার নাইনে থাকবে হচ্ছে রিচার্লিসন। এবং লো ব্লক যদি থাকে, অবশ্যই লো ব্লকই খেলবে ইকুয়েডর, কোনো সন্দেহ নাই। এবং ইকুয়েডরের ডিফেন্স লাইন আপে সবচেয়ে শক্তির জায়গা হচ্ছে তাদের সেন্টার ব্যাকে থাকবে হচ্ছে উইলিয়ান পাচো এবং তার সাথে থাকবে হচ্ছে হিনসেপে। তো তারা কিন্তু লো ব্লকটাকে অনেক বেশি লেভেলের আসলে ম্যানেজ করবে। সো এই জায়গাটাই ব্রাজিলের number nine, left wing, right wing কতটা ফাংশন করে সেটা দেখার বিষয়। এবং যদি অফ the ball Brazil আসলে কাউন্টার খেয়ে যায়, সেখানটাতে যদি আপনার ইকুয়েডর আক্রমণে যায়, সেখানে তাদের ক্যাসাদো, তার সাথে রদ্রিগেজ এবং ফ্রাঙ্কোরা যখন আক্রমণে যাবে তখন কিন্তু এই জায়গাটাই অফ the ball Brazil কতটা কন্ট্রোল এটা কিন্তু দেখার বিষয়। মিডফিল্ডে বিশেষ করে ব্রুনো গুইমারেজ, ক্যাসেমিরো, গার্সন এই অফ the ball তাদের আক্রমণটা কীভাবে রুখতে পারে সেটা কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ। তার সাথে থাকবে হচ্ছে ডিফেন্স লাইন আপে ব্রাজিলের লেফট ব্যাকে আলেক্সান্দ্রো, রাইট ব্যাকে থাকবে ভ্যান্ডারসন এবং সেন্টার ব্যাকে থাকবে হচ্ছে আমরা জানি মার্কিনিওস এবং হচ্ছে Alexander Ribeiro. So off the ball, on the ball দুটা জায়গায় যদি ব্রাজিল আলটিমেটলি নিজেদেরকে সর্বোচ্চ দিয়ে ম্যাচে থাকতে পারে তাহলে কিন্তু ইকুয়েডরকে আমি বিশ্বাস করি খুব ইজিলি হারাতে পারবে। হ্যাঁ, নতুন টিম, এই টিমে অনেক প্লেয়ারই নতুন, কার্লো আনচেলত্তির নিউ এক্সপিরিয়েন্স, সব কিছু মিলে অ্যাওয়ে ম্যাচ ওভারঅল মিলে যদি দেখি তাহলে এই ম্যাচটা কার্লোর যেমনটা চ্যালেঞ্জ আছে তেমনটা সুযোগও আছে। সুযোগটা কি? ব্রাজিলের এই দলটাতে প্রত্যেকটা ফুটবলারকে যে যখন প্র্যাকটিস করেছে তখন কিন্তু এক্সট্রা একটা এনার্জি ফিল করা হয়েছে।
এবং তাদের সাথে যে টিম মিটিংটা হয়েছে সেখানে বন্ডিংটা ডেভেলপমেন্ট করছে। কার্লো ব্রাজিল টিমটাকে চাচ্ছে রিয়াল মাদ্রিদের মতো খেলাইতে, যে কোনো সময় যদি প্রেশারে পড়ে যায়, যে কোনো সময় যেন কামব্যাক করতে পারে এবং সেই প্রেশার রিলিজ, প্রেশার দেওয়া প্রতিপক্ষকে, ওভারঅল মিলে সব কিছু সে চাচ্ছে যে রিয়াল মাদ্রিদের লাস্ট সিজনে যেবার চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল সেইবারে রিয়াল মাদ্রিদ যে অ্যাপ্রোচে খেলছে, যে মাইন্ড সেট আপে খেলছে, সেভাবে খেলানোর ট্রাই করবে। আশা করি কার্লো আনচেলত্তি যে প্ল্যানটা করছে এবং বস তো ভাই ডন প্ল্যান করছে এবং সেটা মাঠে এক্সিকিউশন করতে পারবে না, এটা আসলে বলাটা খুব টাফ। আশা করতেছি ব্রাজিল ইকুয়েডরের সাথে ভালো খেলবে এবং ম্যাচ জিতে আসলে মাঠ ছাড়বে। প্রত্যাশা ব্রাজিল দুই শূন্য গোলে জিতবে। দেখা যাক মাঠের রেজাল্ট কি হয়। এবং কার্লো আনচেলত্তি যখন ডাগ আউটে থাকবে ভাই, প্রতিপক্ষর কোচ কার্লোকে দেখলে এমনিতে ভিজে যাবে। অবশ্যই কার্লো আনচেলত্তি এই লেভেলের একটা ক্যারেক্টার এবং ব্রাজিলের ডাগ আউটে যখন কার্লো থাকবে, ব্রাজিলের প্লেয়াররা স্বতঃস্ফূর্তভাবে ওইভাবে আসলে মাঠের ভিতরে স্পেশাল পারফেক্ট ফুটবলটা খেলতে পারবে আমি বিশ্বাস করি। সো দেখা যাক কি হয়। কার্লো আনচেলত্তির প্রথম ম্যাচ ব্রাজিলের হয়ে এবং ইকুয়েডরের সাথে ইকুয়েডরের ঘরের মাঠে একটা পারফেক্ট রেজাল্ট চাই, দু শূন্য গোলে জয় চাই এবং জয় নিয়ে মাঠ ছাড়তে চাই আমরা। জয় হোক ব্রাজিলের, জয় হোক কার্লো আনচেলত্তির। সবাই ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।